ডালো সবগুলা ডালো, সবগুলা ডালো। দেখেন আজকেও বস্তা বস্তা রিটার্ন ড্রেস আপনাদেরকে আমি আপনাদেরকে দেখাই দিব।
এই বস্তাটা এই বস্তা সব
দেখেন কত রিটার্ন, দেখেন এই রিটার্নগুলো সব খুলে খুলে আমি আপনাদেরকে দেখাই দিব। আল্লাহ, এখানে অনেক বড় একটা পার্সেল রিটার্ন আসছে, দেখছো?
জি ম্যাডাম।
এটা কত টাকার পার্সেল?
এই কেসি ঢেলো, কেসি ঢেলো, এই যেমন টোটাল আছে নিচে দে টোটাল।
চোদ্দ হাজার টাকার পার্সেল, দেখছেন? চোদ্দ হাজার টাকার পার্সেল এটা, দেখছেন কেমন লাগে?
এই কেসি ঢেলো,
তো এই কেসিটা লাও, এগুলো সবগুলো খুলো। তো এগুলো হচ্ছে যে এগুলো সবগুলো ছিল ছিল ছিল।
তুমি সব কিছু আনছো তাহলে সিরা ব্যাগটা আমার দিয়ে দাও, ব্যাগটা আমার দিয়ে দাও।
তো এই রিটার্ন পার্সেলগুলো হচ্ছে যে এখন আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। দেখেন মেজাজটা কেমন লাগে, দেখছেন? এই এখানে এই এই বড় পার্সেলগুলো কি রিটার্ন?
জি জি ম্যাডাম, ইয়ে রিটার্ন মানে কাস্টমার সাথে কথা কইতাছে।
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খুলে খুলে দাও।
জি ম্যাডাম,
যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড এখন হচ্ছে যে আমি লাইভ করতেছি গোডাউন থেকে, সো আমি আপনাদেরকে জাস্ট রিটার্ন পার্সেলগুলো এখন দেখাই দিব ওয়েবসাইটে পরে পরে। যারা যারা জয়েন করেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড রিটার্ন পার্সেলগুলো দেখছেন, রিটার্ন পার্সেলগুলো তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো।
এই ম্যাডাম এই ড্রেসটা রিটার্ন করছে।
এই বড় পার্সেলটা খোলো তো, বড় পার্সেলটার মধ্যে কি কি আছে, এই যে বড় পার্সেলটা খোলো, জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন।
এটা ম্যাডাম।
আল্লাহ, দেখছেন এই ড্রেসটা হচ্ছে এই বড় পার্সেলের মধ্যে পাঁচটা ড্রেস আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। জাস্ট দেখেন ড্রেসগুলা, এই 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 রিটার্ন ড্রেসগুলো হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাই দিব। যারা যারা এরকম অর্ডার করে রিটার্ন করে আমি তাদেরকে কিন্তু ব্লক করে দিব। হ্যাঁ, যারা যারা এরকম অর্ডার করে রিটার্ন করেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পেজ থেকে ব্লক করে দিই। সো অর্ডার করার আগে শিওর হয়ে অর্ডার করবেন যেন রিটার্ন করা না লাগে। হ্যাঁ, অর্ডার করার আগে ফোন রিসিভ করবেন, এই নিয়ত করেই অর্ডার করবেন। এই কাজগুলা করবেন না, বুঝছেন? এই কাজগুলা ভালো না, একদম অকাজ এগুলা, বুঝছেন? তো এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এই ড্রেসটা এক পিসে হবে। এই তাড়াতাড়ি খুলো, আর ফাহিমের আসতে এত সময় লাগছে দেখছো, ওরা আমি মানা করছিলাম যাইতে।
জি ম্যাডাম বলতে আছে।
এটা হচ্ছে দেখেন ড্রেসটা অনেক বেশি সুন্দর, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। বডি যত খুশি তত বানাবেন, যত খুশি তত বডি বানাবেন। এটাতে অনেক কাপড় দেওয়া আছে বডিতে, ওকে? তো এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের লম্বা হবে ফর্টি এইট প্লাস, এক পিস হবে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এই বাকি রিটার্ন গুলো খুলতে বলো তো।
ও ম্যাডাম কই গেছে?
এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই পার্টি ড্রেসটা আমরা আপনাদেরকে যেই প্রাইসে দিছি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, এই প্রাইসে কেউ দিতে পারবে না। একটা প্যাকেটে দেখেন চোদ্দ হাজার টাকার পার্সেল রিটার্ন আসছে। মেজাজটা কেমন লাগে একটা প্যাকেটে খালি। এই এটি খুলো খুলো খুলো। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা সবগুলো অনেক বেশি সুন্দর।
জি ম্যাডাম,
এন্ড এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ড্রেস। এটা আপনাকে একটা দশ থেকে বারো হাজার টাকার ড্রেসের একটা লুক দিবে, বাট এই ড্রেসের প্রাইস কিন্তু অনেক কম। সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার ফোর পিস। একটার চেয়ে আপু একটা বেশি সুন্দর হবে। আমার তোমার পরাটা নিতে চাই, আমার পরাটা দেখাই দিব। জান্নাত আপু লিখেছেন আমাকে আপনার এত ভালো লাগে, thank you so much আপু। এটা দোপাট্টা দেখছেন, wow, thank you so much. আমি এইগুলা হচ্ছে যে আপনার রিটার্ন পার্সেল গুলা আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এই ড্রেসটা আমি আর রিপিট করবো না। এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ শিফনের মধ্যে। যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস। যারা ক্র্যাপ শিফনের মধ্যে এই ধরনের পার্টির কালেকশন পছন্দ করেন, বউ থাকলে কিনা দিতাম ভাই, আপনার বউ নাই কেন? এটা তো আপনার একটা সমস্যা। বউ কেন থাকবে না? বউ তো বেশি করে থাকার কথা মিয়া।
এটা যদি কারো লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নেন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস, I Discount price বলো এটার কত?
এটা ম্যাডাম পঁয়ত্রিশশো তো Discount দেওয়া হয়েছে চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকায়, চব্বিশশো পঞ্চাশ টাকায় নিবেন এই ড্রেসটা, পুরোটা এরকম কাজ করা আছে।
হাজার টাকার উপরে Discount দিয়েছে।
এন্ড আমার সবচাইতে বেশি ভাল লাগে এটার হাতার ডিজাইনটা। চব্বিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, সতেরোশো আপু অলরেডি জয়েন করে ফেলছেন, thank you so much. এই দাও তাড়াতাড়ি দাও, আমার এটা উনাটা রাখো তো, রিটার্ন পার্সেল এতগুলো দেখাইতে আমার দুনিয়ার সময় লাগবে, তাড়াতাড়ি দাও, আমি ধরবো আর ছাড়বো। যারা যারা যেখান থেকে দেখছেন, আল্লাহ এটা আমি ওই দিন পুলিশ প্লাজা থেকে লাইভ করছি, লাইভ করার সাথে সাথে এটা শেষ হয়ে গেছিল। এটাও দেখো রিটার্ন পার্সেল থেকে বের হচ্ছে। যার এটা লাগে সেটাকে এখন স্ক্রিনশট নেন, যার এটা লাগে এই ড্রেসটা, যারা একটু মানে বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চান এটা আপনি নিতে পারেন। এই ড্রেসের একটা মেরুন কালার ছিল, সেটা কবেই শেষ। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে।
রিহানো কেনছেন রিহানো
এটার বডি কত, লম্বা কত, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা ড্রেস।
মাপতেন।
এইটা যদি কারো লাগে সেইটাকে এখন স্ক্রিনশট নেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন অনেক সুন্দর দোপাট্টা, অনেক নাইস একটা ড্রেস। এইটার Discount প্রাইসটা আমি আপনাকে বলে দিচ্ছি, আমি এইগুলো আপু সেকেন্ড টাইম আপনাকে রিপিট করবো না। এটার ফ্যাব্রিক হচ্ছে চিনন সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা ড্রেস। এইটার বডিতে দেখছেন কি পরিমাণ কাজ করা আছে। অনেক আপুরা জয়েন করে ফেলছেন, thank you so much. আঠারোশো আপু জয়েন করে ফেলছেন, thank you thank you thank you. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। একটা মাইয়া দেন বিয়া করি, আমি কি মাইয়া বিক্রি করি নাকি যে আপনার একটা মাইয়া দিব বিয়া করার জন্য? মাইয়া বেটা মানুষ আবার মাইয়া বাইর করতে পারে না, এটা কোনো কথা হতে পারে?
বডি বাহান্ন লম্বা পঁয়তাল্লিশ।
এটার বডি কত?
বডি আছে বাহান্ন লম্বা পঁয়তাল্লিশ।
বডি হচ্ছে ফিফটি টু, লম্বা পঁয়তাল্লিশ। বডি ফিফটি টু, লম্বা পঁয়তাল্লিশ। বডি ফিফটি টু, লম্বা পঁয়তাল্লিশ। এটা Discount প্রাইস বলো, তাড়াতাড়ি বলো।
উনিশশো পঞ্চাশ ম্যাডাম।
উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
জি ম্যাডাম।
যার এটা ভাল লাগতেছে সেই ড্রেসটাকে নিয়ে নেবেন উনিশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এগুলো আমি আর রিপিট করবো না। যারা যারা লাইভটাকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন। এন্ড রিটার্ন পার্সেল বাকিগুলো খোলো তো, এগুলো রাইখে গেছে কেন এখন আবার?
ম্যাডাম খুলতেছি।
তাড়াতাড়ি খোলো এগুলা, ইয়ে করো, হচ্ছে যে প্যাকেটগুলো ছিঁড়াও, তাড়াতাড়ি করো। আর তোমার ফাহিম মামার কারবারটা দেখছো? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অলরেডি আঠারোশো আপু জয়েন করে ফেলছেন, thank you thank you thank you. এরপরে দেখেন এইটা দেখেন, আল্লাহ এই কারচুপি ড্রেস এটাকে যেই প্রাইসে দিছি, তারপরে এইটা যদি কেউ অর্ডার করে রিসিভ না করে তাহলে তারে কি বলা উচিত বলেন? এই কারচুপি ড্রেসটা আমি যেই কম প্রাইসে দিছি, মানে একদম পানির দামে দিছি, এটাকে পানির দামে দিছি। আপনি আগে ড্রেসটা দেখেন, কারচুপির কাজের কোয়ালিটি দেখেন, এটার ফিনিশিং দেখেন। ওয়াও, দুই হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দুই হাজার আপু এখন আছে আমার সাথে, thank you thank you thank you so much. এইটা দেখেন এইরকম সুন্দর করে কারচুপির কাজ করা। আপু আমি ইফতার করে নামাজের পরেই আমি লাইভে আসছি। এটা হচ্ছে দেখেন আপনার অনেক অনেক সুন্দর করে কারচুপির কাজ করা আছে, অনেক বেশি জোস। এন্ড এই সময় আমি প্রতিদিন লাইভ করবো ইফতারের পরে, মানে ছয়টা চল্লিশের মধ্যে আমি লাইভে চলে আসবো, ছয়টা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, কারণ এরপরে তারাবি সময় হয়ে যায়। অনেকেই আমি জানি বেশিরভাগ মানুষই তারাবি পড়েন, এই জন্য হচ্ছে যে আমি ছয়টা ছয়টা কত থেকে ছয়টা হচ্ছে যে আপনার চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আমি লাইভে চলে আসবো।
চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে।
এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে আপু, ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে। এটার কাটচুপির কাজের প্যাটার্নটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর করে কাটচুপির কাজটা করা আছে। ড্রেসের দামানটা দেখেন কি যে সুন্দর করে। ওয়াও, একুশশো আপু জয়েন করছেন, thank you so much. এটাকে কততে দিব বলেন? একদম কেনা থেকে কম প্রাইস, এটা এত কমে, একদম পানির দামে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। Thank you so much, thank you thank you thank you. যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেবেন। ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, বডি ফিফটি টু প্লাস বানাবেন। এই হচ্ছে ড্রেস, এইটার দোপাট্টা দেখেন। রিয়ামণি লিখেছেন আমি নিতে চাই এই ড্রেসটা, আর কে নিতে চান বলেন? এটার দোপাট্টাটা দেখে নেন, এইটা দেখেন দোপাট্টা এত সুন্দর সফট একটা দোপাট্টা। এইটা আর কে নিতে চান জাস্ট আমাকে বলেন, জাস্ট let me no. এটা আর কে নিতে চান? এই ড্রেসটাকে কত টাকায় দিচ্ছে ফাহিম রিয়াজ?
এটা ম্যাডাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায় শুধুমাত্র। এই ড্রেসটাকে আমি দিচ্ছি শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ভাবা যায় এইরকম একটা ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায়? এটা মিস করলে আফসোস করতে হবে। এইটাকে যদি মিস করেন তাহলে আফসোস করতে হবে। এইরকম একটা ড্রেস, ড্রেসের দোপাট্টাটা দেখেন, এইটাকে আমি দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায় শুধুমাত্র। আনবিলিভেবল Offer প্রাইসে। আপনি এটার কাটচুপির কাজের ডিজাইনটা দেখে নেন, কাটচুপির কাজের ফিনিশিং দেখে নেন। এইরকম ড্রেসটা আমি আপনাকে দিছি এক হাজার পঞ্চাশ টাকার Offer প্রাইসে। ড্রেসটা বানাইলে যে কি সুন্দর লাগবে বানায়া পরার পরে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে প্লিজ আপনি এটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, সো প্রত্যেকটা ড্রেসই আপনার সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। যারা যারা যেখান থেকে দেখতে পাইতেছেন এইটা আপু এক হাজার পঞ্চাশ টাকায় কে কে নিতে চান বলেন? শেষ হয়ে গেছে, সোল্ড আউট। এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্কের মধ্যে, দোপাট্টাটা দেখে নেন, এক হাজার পঞ্চাশ টাকায় আপু এটা নিবেন। সরি, আমার নেটওয়ার্ক চলে গেছিল, অনেকক্ষণ নেটওয়ার্ক ছিল না, এখন আবার আসছে। মেজাজটা এমন খারাপ লাগে আপু, মেজাজটা এমন খারাপ লাগে, দেখেন নেটওয়ার্ক যাওয়ার আর সময় পাইছে না, নেটওয়ার্ক পরে চলে গেছিল।
এটা কয়টা দিব? চল্লিশ। আচ্ছা
এটা কেমন লাগে বলেন, নেটওয়ার্কটা চলে গেছে বুঝছেন, এই দুঃখে আমার ভালো লাগতেছে না। এইটা দেখেন লাইফটা এখন ঠিক আছে কিনা দেখেন, এক হাজার পঞ্চাশ টাকায় দিছি এটাকে, এক হাজার পঞ্চাশ টাকায় দিছি এইটাকে, যার এটা লাগে সেটা কিনে নিবেন। এক হাজার পঞ্চাশ টাকায় দিছি এটাকে, যার এটা লাগে সেটা কিনে নিবেন। এরপরে দেখেন এইখানে আরেকটা সুন্দর একটা ড্রেস আছে, আল্লাহ এইটার কাপড়টা আপু এমন তুলতুলা একটা কাপড়, এমন তুলতুলা একটা কাপড়, এমন তুলতুলা একটা কাপড়। এই যে দেখেন পুরো কামিজটা আপনার হাতের মুঠোয় চলে আসবে। এটাকে বড় পার্সেলটা থেকে বেরোইছে না, এটা হচ্ছে দেখেন এইরকম করে আপনার স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে।
জি ম্যাডাম।
ফ্যাব্রিকটা একদমই সফট একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে আপনার এটার ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে এটার ব্যাক পার্ট দশ দশ। এটা হচ্ছে আপনার, এটা দেখেন হাতার কাপড়টা এক্সেলেন্ট একটা কোয়ালিটি, আপনি ড্রেসের কোয়ালিটি দেখে নেবেন। এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম তুলতুলে কটনের মধ্যে আপু, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, বডি ফিফটি প্লাস হবে, লম্বা ফর্টি এইট। অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখে নেন, এক দেখায় ওয়াও, এক দেখায় ওয়াও। যেই সুন্দর ড্রেস, যেই সুন্দর দোপাট্টা, যার এটা লাগতেছে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই ড্রেসটার প্রাইস কত দিছি জানেন? এই ড্রেসটার প্রাইস কত? অনেক কম প্রাইস আপু। এটা কে নিতে চান বলেন? এইটা কে নিতে চান? এখন কি ঠিক আছে? অনেক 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 সুন্দর আপু। এইটা যা লাগতেছে সে এটাকে হচ্ছে যে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে ফেলবেন। Thank you so much. Live খুবই দুঃখিত, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, কেন জানি বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, খুবই বিরক্ত লাগতেছে আমার, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে। হোপফুলি লাইফটা এখন ঠিকঠাক আছে, খুবই বিরক্ত লাগতেছে, বারবার কেন জানি নেটওয়ার্ক চলে যেতেছে। হোপফুলি লাইফটা এখন একদম ঠিকঠাক থাকবে। হ্যাঁ, এটার প্রাইস কত দিছি আমরা?
সাতশো আশি।
সাতশো আশি টাকা। এটার প্রাইস দিছি সাতশো আশি টাকা শুধুমাত্র, সাতশো আশি টাকা শুধুমাত্র।
বাসটা ধরো, বাসটা
এটার প্রাইস দিছি কত জানেন? সাতশো
আমি তোমার নেট পাচ্ছি কেন?
সাতশো আশি টাকা শুধুমাত্র, সাতশো আশি টাকা শুধুমাত্র, সাতশো আশি টাকা শুধুমাত্র। ওকে, সো এরপর আসেন একটা একটা করে আমরা একটু আপনাদেরকে দেখাই দিই, একটা চেয়ে একটা বেশি সুন্দর। সো আপনি হচ্ছে বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, আমার খুবই বিরক্ত লাগতেছে, খুবই বিরক্ত লাগতেছে, খুবই বিরক্ত লাগতেছে। So thank you so much যারা যারা যেখান থেকে দেখতে পারতেছেন। আমি লাইভ করতে পারতেছি না, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, তো কখনো হয় না। আজকে কি হয়েছে বুঝলাম না, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, আমি বুঝলাম না আজকে কি হয়েছে নেটওয়ার্কের, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে। আপনারা কি লাইভটা এখন ঠিকঠাক দেখতে পারতেছেন? আপনারা কি লাইভটা এখন ঠিকঠাক দেখতে পারতেছেন? বারবার নেটওয়ার্কটা চলে যেতেছে, বারবার, ভালো লাগতেছে না, খুবই মেজাজটা খারাপ লাগতেছে। আপনারা কি এখন লাইভটা ঠিকঠাক দেখতে পারতেছেন? আমার হাতে আছে একটা ইন্দোনেশিয়ান সিল্ক, এইটা হচ্ছে আমার হাতে আছে একটা ইন্দোনেশিয়ান সিল্ক। হ্যাঁ, ইন্দোনেশিয়ান সিল্ক, খুবই সুন্দর একটা ইন্দোনেশিয়ান সিল্ক আছে আমার হাতে। সো এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, বেসিক্যালি এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচের দিকে হাতার কাপড়। ইন্দোনেশিয়ান সিল্কে যদি আমাদের এক পয়সা লাভ থাকে হারাম হবে। এইটা আমরা লস প্রাইসে ছেড়ে দিচ্ছি আপু। এইটা কি বললাম, এটাতে যদি আমাদের এক পয়সা লাভ থাকে হারাম হবে।
এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ইন্দোনেশিয়ান সিল্কে এত কাপড় দেওয়া আছে, আপনি চাইলে এইটা দিয়ে আপনি চাইলে এটা দিয়ে কাফতান বানাইতে পারবেন, আবায় স্টাইলে বানাইতে পারবেন, মানে অনেক কিছু বানাইতে পারবেন। এই ড্রেসটাতে এত কাপড় দেওয়া আছে, just look at this one. এই ড্রেসটাতে এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন। অরিজিনাল ইন্দোনেশিয়ান সিল্ক। আর ইন্দোনেশিয়ান সিল্ক যারা আমাদের থেকে একবার নিছে আপনারা জানেন এইটার কোয়ালিটি কি। এই ইন্দোনেশিয়ান সিল্কের এই ড্রেসগুলা আপনি এইটা দিয়ে আপনি যা খুশি বানাইতে পারবেন। নেটে এখন কি নেটওয়ার্কটা ঠিক হইছে? এখন কি নেট, তুমি যা কি কিনতে পারছো বলো আমাকে?
দুইটা বালিশ, তারপরে হচ্ছে ওই যে ইয়াটা রানার বেডের, তারপরে হচ্ছে ওই যে খেয়াল ছিল না আমার, কালকে কথা করে মনে হলো না, আরো তাড়াহুড়ো হয়েছে
তো তোমার কি দরকার ছিল? তুমি কালকে আমি চট্টগ্রাম যেতাম, একবারে যেতাম, ফালতু কমে গেছো।
মনে থাক।
এই হচ্ছে আপনার ড্রেস এন্ড এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস পড়বে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা। ক্লিয়ার দেখা যায় না। আরে আল্লাহ, আমি কি করব আজকে লাইভটা আমার ভাল লাগতেছে না। আপনারা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? অন্যরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার এখন কান্না আসতেছে। দৌড়, পাঁচবার নেটওয়ার্ক চলে গেছে। এখানে এই ওয়াইফাইটার এই রাউটারটা কোনটা, নাম কি এটার?
এটা তো মডারেটর রুম, হ্যাঁ রাউটারটা
আর এখানে এটা কিসের রাউটার? এখানে
এলো রাউটার রুম, এটা কি প্যাকেট আছে
কই
রাউটার লাগাইতেছে আমি,
লাইভ আটকে আটকে যেতেছে, ভাল লাগতেছে না।
এখানে রাউটার দেন তো
কেন রাউটার লাগাইতেছে আমি
তো এখানে রাউটার দিবে না, এখানে তো সবার আগে দিবে।
লাগাইতেছি।
এটা যদি কারো লাগে সেইটাকে এখনই স্ক্রিনশট নেন, নয়শো পঞ্চাশ টাকা। এটা কি ক্লিয়ার আছে লাইভটা? ইন্দোনেশিয়ান সিল্কে যদি আমাদের এক পয়সা প্রফিট থাকে, দেখছো সবাই বলতেছে ঘোলা দেখতেছে, আমার ভাল লাগতেছে না এখন, মেজাজটা খারাপ লাগতেছে। লাইভটা একুশশো মানুষ উঠছিল, পুরো লাইভ গেছে এখন। এই হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সবকিছু আপু। অন্যরা ক্লিয়ার দেখা যাচ্ছে না, সবাই লিখতেছে ক্লিয়ার না আপু, ক্লিয়ার না আপু, ক্লিয়ার না আপু।
দেখুন তো
এত বিরক্ত লাগতেছে আমার। এটা যা লাগবে সেইটাকে এখনই স্ক্রিনশট নেন, যার এটা লাগবে সেইটাকে এখনই স্ক্রিনশট নেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপু, দেখেন এখন দেখতে পারতেছেন কিনা, একটু ক্লিয়ার হলে আমাকে একটু জানান, লাইভটা ক্লিয়ার হলে আমাকে একটু জানান। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, একদম ইন্দোনেশিয়ান পিওর সিল্ক। এটার কাপড় ভালো না হলে আমাকে বলবেন। ইন্দোনেশিয়ান পিওর সিল্ক আটকে আটকে যেতেছে, ইন্দোনেশিয়ান পিওর সিল্ক এটা। তা আমি তোমাদের বুদ্ধিটা বুঝলাম না, এখানে লাইভ করে এখানে রাউটার দিবা না?
এটা যা লাগে সেটা কিনে নেবেন।
দেখো লালটা ছিল না।
ইন্দোনেশিয়ান পিওর সিল্ক, প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ টাকা, প্রাইস পড়ছে নয়শো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এখন ক্লিয়ার? অনেকে লিখছেন ঠিক আছে, অনেকে লিখছেন যে ঠিক আছে, অনেকে লিখছেন ঠিক নাই। এখন আমি ঠিক বুঝতে পারতেছি না ঠিক আছে কি ঠিক নাই। এইগুলা একদম pure silk, original Indonesian pure silk না হলে টাকা ফেরত। আর এই ড্রেসে আমাদের এক পয়সা প্রফিট নেই আপু।
বাইশে কি বের করছো?
একদম নয়শো পঞ্চাশ টাকা দিলে আমাদের পঞ্চাশ টাকা লস আছে এই ড্রেসে।
বাইর করছো?
নয়শো, এটাতে আমার পঞ্চাশ টাকা লস আছে। এখন ঠিক আছে? আচ্ছা, thank you so much, thank you, thank you. I hope যে এখন লাইভটা ঠিক থাকবে। নয়শো পঞ্চাশ টাকায় নিবেন এই ড্রেসটা, নয়শো পঞ্চাশ টাকায় নিবেন এই ড্রেসটা, ইন্দোনেশিয়ান পিওর। আবার চলে গেছিল নেটওয়ার্ক, আমি ঠিক বুঝতে পারতেছি না যে কি হইতেছে আজকে। আমি সবসময় আমার এই ফোন দিয়ে লাইভ করি, এই ফোনের এই নেটওয়ার্ক দিয়ে লাইভ করি। আজকে কি হয়েছে ঠিক বুঝতেছি না, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, বারবার নেটওয়ার্ক চলে যেতেছে, কোনো লাইভই করতে পারতেছি না। আবার নেট চলে গেছে, দুঃখে আর ভালো লাগতেছে না আজকে লাইভটা।